হ্যালো গাইস, তো সেদিন আমরা চলে গিয়েছিলাম কলকাতা রাজবাড়ির হাতিবাগান আউটলেটে, যেটা ছিল শোভাবাজার মেট্রো স্টেশনের খুব কাছেই। তো সেটার জন্য আমরা দমদম থেকে মেট্রো করে চলে এসেছিলাম শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে। সেখান থেকে ছিল পায়ে হেঁটে কিছুটাই দূরত্ব। কলকাতা রাজবাড়িতে ঢুকেই আমরা দেখলাম কত সুন্দর সুন্দর আসবাব সাজানো আছে, আর সাথে ছিল বেঙ্গলি কালচারালের বহু রকম জিনিস, যেগুলি দেখতে ছিল খুবই সুন্দর। তো আমরা বসেছিলাম বৈঠকখানা সেকশনটায়, কারণ অর্ডিনারি সেকশনটা একটা প্রোগ্রামের জন্য বুক ছিল। তো এই সেকশনটা ছিল খুবই সুন্দর করে সাজানো সেই পুরনো জমিদার স্টাইলে, যেখানে বসে নিজেদেরকে জমিদার জমিদার ফিলিং আসছিল, খুবই সুন্দর ছিল। তো ফার্স্টেই আমাদের দিয়ে দেওয়া হয়েছিল একটা welcome drinks, যেখানে ছিল লস্যি। লস্যিটা খুবই সুন্দর ছিল, আর আমরা বসে বসে সেটাই খাচ্ছিলাম এবং অ্যাম্বিয়েন্সটার মজা নিচ্ছিলাম, সাথে একটু গল্পও করছিলাম। গাইজ, আমরা এখন আছি কলকাতা রাজবাড়ি হাতিবাগান আউটলেটে।
আমাদের লাক খারাপ গাইস, আমরা বৈঠকখানায় বসেছি।
এই আশিস আছে, ফটো তুলছিল একটু আগে। হ্যালো। অনিশ আছে, অনিশ আজকে আমাদের ট্রিট দিচ্ছে, বার্থডে ট্রিট।
হ্যালো গাইস, এসব কথায় পাত্তা দেবেন না, সব কিছু টাকা ইনকামের ধান্দা, সাবস্ক্রাইব করবেন না।
তারপর চলে আসলো আমাদের থালিটা, যেটা খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল, যেখানে ফার্স্টেই ছিল পোলাও, সাদা ভাত আর চিপস। তারপর তোমরা দেখতে পাচ্ছ এই যে মুড়ো ঘন্ট, দইয়ের বড়া, পটল চিংড়ি, ভেটকির ভাপা, মাটন কষা, আর এইটা ছিল চাটনি আর পায়েস, যেটা খুবই সুন্দর করে ডেকোরেশন করে আমাদের দেওয়া হয়েছিল। আর সব খাবারগুলোই ছিল খুবই টেস্টি। তো খুবই সুন্দর একটা সময় কাটলো এখানে বন্ধুদের সাথে, এবং খাবারগুলো ছিল খুবই টেস্টি আর অ্যাম্বিয়েন্সটাও ছিল খুবই সুন্দর। তো তোমরা যারা যারা কলকাতা রাজবাড়ি গিয়েছো অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না। টাটা।